হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা দিনে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা হতে চলেছে পুরো ধামাকাধার, পুরো অন্য টাইপের আর কি। তো এরকম ভ্লগ আমি কোনোদিনও শেয়ার করিনি, অবশ্য শেয়ার করবোই বা কী করে, আমার তো জাস্ট আর কি মানে এই কিছুদিন একটা বছর হলো আমার চ্যানেলটা ওপেন হয়েছে। সো আমি আগে কী করেই বা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো নদিয়ার ভোট, আজকে 13ই মে। তো ভাবলাম যে আজকে এটা তো স্মরণীয় করে রাখা, স্মৃতি করে রাখা ভালো। ভবিষ্যতে আমার মনে হলে আমি কোনোদিনও আমার চ্যানেল খুলে দেখতে পারবো না আমি এরকম ভোট দিতে গেছিলাম আর কি। তো সেটাই একটুখানি ক্যাপচার করেছি, বাট ওখানে তো ক্যাপচার করতে দেবে না, কারণ ওখানে চারিদিকে সিসিটিভি আর বিএসএফ ঘুরে বেড়াচ্ছে। তো একটু এদিক ওদিক হলেই আর কি, তো ওইসব তো অ্যালাউ নেই, সাধারণত ফোনটাও অ্যালাউ নেই ওখানে। তো আমি কোনো রকমের লুকিয়ে চুরিয়ে আর কি একটুখানি ক্যাপচার করতে পেরেছি যে কেমন ভিড় হয়েছে, আমি কোথায় ভোট দিতে চাই সে তো একটুখানি ক্যাপচার করতে পেরেছি। তো যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। ভেবেছিলাম সকালেই তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে রাখবো, দিয়ে বেরোবো আর কি। তো বাট ইন্ট্রোটা দেওয়া সম্ভব হয়নি, কারণ হয়েছে ঘুম থেকে উঠতে উঠতে আমার 6:30 বেজে গেছে। তো 7টায় আমি ভোট দিতে গেছি, যেহেতু মার ডিউটি রয়েছে, মা ওখানেই ডিউটি করবে, আমি যেখানে ভোট দিতে যাব তো সেখানেই ডিউটি করবে। সো মার সাথে সাথে আমাকে বেরিয়ে যেতে হয়েছিল, তো মার সাথেই আমি ভোট দিয়েছি, কারণ রাস্তা পুরো ফাঁকা, শুধু পুলিশ ঘুরে বেড়াচ্ছে আর কি, কোনো দোকানপাট খোলা নেই, লোকজন নেই, কিচ্ছু নেই। তো সেজন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হয়েছিল। তো ভোট টোট দিয়ে জাস্ট 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে ভোট দিয়ে এই দেখো ডান করে দিয়ে আর এক বছর ভারতবাসী হিসাবে পরিচিত হয়ে বাড়ি চলে এলাম। তো জানি সব জায়গায় আজকে ভোট নয়, তো নদিয়া ডিস্ট্রিক্টে আর কি আজকে ভোট 13ই মে। তো চলো আর বক বক করবো না, ভোট দিয়ে চলে এসেছি। মা যেহেতু বাড়িতে নেই, আমাকে রান্না বান্না করতে হবে, সো সবটাই আমি তোমাদের সাথে আজকে একটু একটু করে শেয়ার করব। তো চলো কী কী রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বাবাও আজকে বাড়িতে আছে, বাবাকে বললাম ছেঁড়া পরোটা নিয়ে আসতে, সকালের টিফিনটা ছেঁড়া পরোটা হবে। আর আমি কী কী এখন রান্না করবো, কী কী করবো সবটা আমি তোমাদের সাথে টোটালি শেয়ার করব। তো চলো বন্ধুরা আমার সাথে এবার রান্নাঘরে চলো, আমি আনাজপাতিগুলো সব কেটে নিই, দেখতে পাচ্ছ? তো ভোট দিতে যেতে বেশ একটা ভয় ভয় করে, বাট ভোট দিয়ে আসার পর না, যখন ছোটোবেলা থেকে জানো তো বন্ধুরা, হাতে যখন ওই মাদের দেখতাম, মা বাবাকে যে কালিটা দিয়ে আসতো, আমার খুব ইচ্ছা করতো। বাট এখন যখন দেয় তো এখনও বেশ একটা ভালো লাগে, বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি ভাব চলে আসে আর কি, মনে হয় বড় হয়ে গেছি আর কি। তো চলো আর কথা বলবো না, রান্না বান্না করতে হবে, কারণ হচ্ছে যদি ছেঁড়া পরোটা না পাই আর কি, তো সকালে খাবার খেতে হবে, প্রায় তো 9টা বাজে। তো চলো আর বক বক করছি না, একেবারে রান্নাঘরে ঢুকে যাচ্ছি। ভাত তরকারিটা তো করতে হবে সকালে অন্তত, কারণ আমার পড়ানো আছে। তো চলো, কালকে তো পড়াতে যেতে পারি না, পা হাঁটু ছিলে ফেলেছি আর কি, তো আমি একদমই হাঁটতে পারিনি, হাঁটু হাত দুটোতেই ব্যথা প্রচণ্ড, তো একদমই হাঁটতে পারছিলাম না। তো আজকে অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে আর কি যেতে হয়েছে। যাই হোক আর কথা বলবো না, তো চলো একেবারে রান্নাঘরে যাওয়া।
তো বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে আমি তোমাদের সাথে একটু আমি যেখানে ভোট দিতে গেছিলাম সেই এরিয়াটা একটুখানি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখো তোমরা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হচ্ছে ভোটের লাইন, আর আমি দাঁড়িয়ে আছি পেছনে, আর ওই যে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে।
চলে এসেছি, তরকারি কাটছি, এই যে উচ্ছে চচ্চড়ির উচ্ছে কেটে নিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে আলুটা কাটলাম। এবার এটা বসিয়ে দিই, তারপর হচ্ছে দই পটল করবো বলেছিলাম তোমাদের, তাই সে পটল কাটতে বসে পড়েছি। পটল পটলা পটলা, আর ওখানে ফুলকপি আছে, আর মাছ হবে, আর আমের চাটনি হবে। তো চলো রান্না তরকারিগুলো সব কেটে নিয়ে তোমাদের সাথে আবার রান্নাঘরে ঢুকে ওভেন জ্বালিয়ে দেখা করছি।
আমি রান্নাঘরে ওভেন বসিয়ে দিয়েছি আর কি, মানে কড়া বসিয়ে দিয়েছি আর কি। তো তেলও গরম হয়ে গেছে, যেহেতু ফার্স্টে উচ্ছে চচ্চড়ি করবো, সো উচ্ছেগুলোকে তো আগে ভেজে নিতে হবে। তো চলো তেলে উচ্ছেটা দিয়ে যাওয়া যাক। উচ্ছেটাকে ভালো করে ভেজে নিই আগে। যেহেতু আজকে আমি বলেছি যে ভোটের দিন আমি কি কি করছি সেটা সমস্তটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, সেহেতু আমি রান্না করছি, যেহেতু সেই রান্নাটুকু আমি তোমাদের সাথে শেয়ার করেছি আর কি। তো এই যে এখানে উচ্ছে চচ্চড়ির জন্য উচ্ছেটা ভাজতে দিয়ে দিলাম, তো উচ্ছেটা ভাজা হোক, আবার আমি তোমাদের উচ্ছে চচ্চড়িটা হয়ে যাওয়ার পর লুকটা কেমন হলো সেটা আমি তোমাদেরকে একটু শেয়ার করব।
আবার চলে এসছে আর কি। তো হচ্ছে এই যে সেরা পরোটা আর এই হচ্ছে তরকারি। তো চলো সকালের খাবারটা খেয়ে নেওয়া যাক। আর ওই যে ওখানে হচ্ছে ইন্ডাকশানে হচ্ছে রান্না হচ্ছে, আর আমি ততক্ষণ এখানে সেবাটা করে নিই। তো চলো খেয়ে নেওয়া যাক, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
এখানে উচ্ছে চচ্চড়িটা হচ্ছে আর কি, এই যে। আর এইখানে এই দেখো মাছ বসিয়ে দিয়েছি, তো মাছটা হচ্ছে, মাছটা ভাজা হয়ে যাবে, তারপর মাছটা বসাবো। আর ওইখানে উচ্ছে চচ্চড়িটা নামিয়ে নিয়ে আবার দই পটলটা বসাবো। তো চলো আবার পরে দেখা করছি মাছটা যখন রান্না করব। আর এই দেখো হয়ে গেছে খুব সুন্দরই, তো চলো নামিয়ে নেওয়া যাক।
চচ্চড়ি রেডি। আর ওদিকে মাছও মোটামুটি আর কি এই দেখো ভাজা হয়ে গেছে। তো উচ্ছে চচ্চড়িটা রেখে আসি, রেখে এসে এখানে পটলটা ভাজবো, ভেজে দই পটলটা বসিয়ে দেবো। যেহেতু আমার পড়া আছে, পড়ানো আছে আর কি, সেহেতু তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে আর কি। তো চলো দই পটলটা কীভাবে করি সেটা আমি অবশ্য তোমাদের সাথে অন্য ভ্লগে শেয়ার করবো, বাট একটু দেখাবো। তো চলো আবার পরে দেখা করছি, পরে কথা বলছি।
এই যে এখানে মাছ আর আলুটা ভেজে রেখে দিয়েছি এই যে। আর এখানে এই যে কড়াইয়ে তেল গরম করতে বসালাম, এবার তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো ভেজে নেবো মাছের ঝোলের জন্য। তো এই যে পেঁয়াজটা ভেজে নেব, তারপর এখানে এই যে আদা গ্রেট করে রেখে দিয়েছি, আর ওখানে লঙ্কা নিয়েছি, আর জিরে গুঁড়ো দেবো, আর কোনো মশলা দেবো না। তো চলো মাছটাকে ভালো করে রান্না করে নিয়ে আবার দেখাচ্ছি তোমাদেরকে কি কি দেবো। তো বলেই দিলাম, জিরের গুঁড়ো, আদা পেস্ট আর লঙ্কা, আর এই যে পেঁয়াজ ভাজছি, আর এই তো এখানে আলুটা ভেজে রেখেছি, আলুটা দিয়ে দেবো। আর এই যে এখানে একটু মাছের ডিম আছে, এটাকে ফেটিয়ে একটু বড়া টাইপের করে ফেলবো। তো চলো মাছটা করে মাছটা কেমন হলো, লুকটা কেমন হলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, ঝোল রেডি।
এই যে আমার মাছের
তো বন্ধুরা এই যে আমার মাছের ঝোল রেডি, পাতলা একদম ঝোল, আমি খুব একটা আর কি বেশি মশলা ফসলা দিইনি, তাই একটু সাদা সাদাও লাগছে আর কি, স্বাস্থ্যসম্মত খাবার। তো এই যে আমার মাছের ঝোলটা হয়ে গেছে রেডি। তো চলো মাছের ঝোলটা রেখে আসি, তারপর দই পটলটা দেখাচ্ছি তোমাদের।
এই যে বন্ধুরা আমার দই পটলও রেডি। তো সমস্ত রান্নাই রেডি হয়ে গেছে। এবার চলো আমি চাটনিটা করে নিই।
রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে এখানে হচ্ছে চাটনিটা হচ্ছে, তো চাটনিটা হয়ে গেলে আমি পড়াতে চলে যাব। এখন প্রায় 11টা 10 নাগাদ বাজে। তো চাটনিটা নামাবো, থকথকে চাটনি করবো আর কি, ঝোল রাখবো না। দিয়ে নামিয়ে আমি পড়াতে চলে যাব। তো চাটনিটা একটু হোক, তারপর আমি দেখা করছি। আর পড়িয়ে এসে আজকে আমি ব্লগটা শেষ করবো।
তো বন্ধুরা পড়াতে যেতে তো লেট হয়েছিল, তো একটু 11:30 বেজে গেছিলো, তো সেই জন্য আর কি।
এখানে
তো ওই 1:30 নাগাদ বাড়িতে এলাম, এসে এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে আর কি। তো ভাতটা ভাই ফুটেও গেল আর কি। আর আমাকে খুব ক্লান্ত লাগছে, কারণ হচ্ছে আমার খুব ঘুম পাচ্ছে। খুব ভোরবেলা উঠেছি আর কি, তারপর খুব খাটাখাটনি মানে কাজও করতে হচ্ছে আর কি। তো সেই জন্য তো ওই যে এখানে ভাতটা হচ্ছে, আর ওখানে ওই মাছের ডিমটা করে রেখেছি, তো ওটাকে ওই দুটো বড়া ভাজবো, গরম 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 ভাতের সাথে আর কি বড়াটা ভালো লাগে, তার জন্য আর ভেজে যায়নি। তো করবো, তারপরে স্নান ধান করে খেয়ে দিয়ে তোমাদের সাথে একটু দেখা করবো, না একেবারে বিকেলে দেখা করব, করে ভিডিওটা মানে ব্লগটা এখানে এন্ড করবো। তো চলো এখনকার মতো আমি রান্নাটুকু করে নিয়ে আবার পরে দেখা করছি।
রান্না হয়েছে এখানে এই যে দই পটলটা রয়েছে, আর এখানে এই যে মাছের ডিমের বড়া, এখানে উচ্ছে চচ্চড়ি, এখানে মাছের ঝোল, এই যে চাটনি।
কালকে তো আমি ভিডিওটা আর কি এন্ড করতে পারিনি, বলেছিলাম দুপুরে দেখা করবো লাঞ্চ সেরে এসে, দেন বলেছিলাম বিকেলে দেখা করবো, না হলে তো কোনোটাই আমি পারিনি করতে আর কি। তো আমার খুব ক্লান্তি লাগছিলো, খুব ঘুম পাচ্ছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো দুপুরেও ঘুমিয়েছিলাম, রাতেও খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম আর কি। তো ভিডিও এন্ড করা হয়নি, তো ভাবলাম যে সকালবেলা বলেছিলাম বন্ধুদের যে ভিডিওটা এন্ড করবো যখন তখন, মানে দুপুরে আর বিকালে করবো, তো বাট কোনোটাই করা হয়নি। সো ওই জন্য পরের দিন সকালবেলাতে, যেহেতু আজকে আপলোড হবে ভিডিও, সো সকালবেলাতে আর কি ভাবলাম যে এখানে আজকে এসে গুড মর্নিং বলে ভিডিওটাকে এন্ড করি। তো বন্ধুরা গুড মর্নিং সকলকে। তো এখানে ভিডিওটা এন্ড করলাম, আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ভ্লগে। আসছে নতুন অনেক অনেক ভ্লগ আসছে, সুন্দর সুন্দর ভ্লগ আসছে, তোমরা কিন্তু পাশে থেকো আর দেখতে থেকো। তো চলো এখনকার মতো টাটা।